আরজিকর কাণ্ডের জোর আন্দোলনের মাঝে এবার কাঠগড়ায় অভিনেতা জয়জিৎ। এবার তথ্য প্রমাণ সহ যৌন নিগ্রহের অভিযোগ আনলেন এক মডেল। কি জানিয়েছেন আনন্দবাজার অনলাইনে ওই মডেল, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরজিকর কাণ্ডের মধ্যেই তোলপাড় বাংলা বিনোদন দুনিয়া। নির্যাতিতার মৃত্যু নতুন করে নারী নির্যাতনকে প্রকাশ্যে এনেছে। সেরকমই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্দরে নারী নিগ্রহের ঘটনা এখন চর্চিত বিষয়। শনিবার একাধিক অভিযোগে বিদ্ধ পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করেছে ডিরেক্টরস গিল্ড। রবিবার অভিযোগের কাঠগড়ায় অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়। সোমবারেও সেই অভিযোগের ধারা অব্যাহত। এবার তথ্য প্রমাণ সহযোগে অভিনেতার বিরুদ্ধে আনন্দবাজার অনলাইনের কাছে মুখ খুললেন মডেল। কি অভিযোগ তার? অভিযোগকারীর দাবি, বছর তিনেক আগে অভিনেতা নিজের ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করেন তার সঙ্গে। জানান, তাকে দেখে মনে হয়েছে সুযোগ পেলে ওই মডেল উন্নতি করবেন, তাই তিনি চাইলে বাংলা ছবিতে মডেলকে সুযোগ করে দিতে পারেন। শিখার কথায়, আমিও অভিনয় করার জন্য অপেক্ষায় ছিলাম, ফলে জয়জিৎ নিজে থেকে যোগাযোগ করায় হাতে যেন চাঁদ পেয়েছিলাম। কিন্তু এই আলাপ যে তার বিপদের কারণ হবে কে জানত। মডেলের অভিযোগ, ক্রমশ কথার ধারা বদলে যেতে থাকে অভিনেতার। প্রথমে আভাসে, তারপর সোজাসুজি শারীরিক সম্পর্কের কথা বলেন অভিনেতা। এও জানান, কিছু পেতে গেলে কিছু কম্প্রোমাইজ করতে হয়। উভয়ের বার্তালাপের প্রতিচ্ছবি অর্থাৎ স্ক্রিনশট আনন্দবাজার অনলাইনকে পাঠিয়েছেন মডেল শিখা। সেই প্রতিচ্ছবি থেকে জানা গিয়েছে, অভিনেতার স্ত্রীকে বিচ্ছেদ দেওয়ার আশ্বাস দিয়ে একাধিকবার সহবাস করেন সেই মডেলের সঙ্গে। কিন্তু একটা সময়ের পর ওই মডেল বুঝতে পারেন জয়জিৎ মিথ্যে আশ্বাস দিয়ে ফাঁদে ফেলেছেন তাকে। শিখা তাকে একাধিকবার বিবাহ বিচ্ছেদের কথা মনে করালেও সাড়া আসেনি অভিনেতার তরফ থেকে। ক্রমশ দূরে সরতে থাকেন জয়জিৎ। মডেলের কথায়, আমি জয়জিতের স্ত্রী শ্রেয়াকে পুরো ঘটনা জানাই। তাতে কি কোনো সুরাহা মিলেছিল? মডেলের দাবি, শ্রেয়া তাকে নাকি পাত্তাই দেননি। উল্টে মেসেঞ্জারে জানান, অভিনেতার নাকি এরকম অনেক সম্পর্ক আছে, তিনি বিষয়টি নিয়ে মাথা ঘামাতে চান না। এখানেই শেষ নয়, অভিযোগকারীকে শ্রেয়া প্রশ্ন করেন বিবাহিত জেনেও কেন তিনি সম্পর্কে জড়িয়েছেন। এই বার্তালাপের স্ক্রিনশটও আনন্দবাজার অনলাইনকে দিয়েছেন মডেল। এতদিন কেন চুপ ছিলেন তিনি? প্রশ্ন রাখতেই মডেলের জবাব, এখনও সমাজ এই ধরনের ঘটনায় মেয়েদের দায়ী করে, অভিযোগের আঙুল তোলে তাদের দিকে, যার জেরে কালিমালিপ্ত হয় মেয়েটি। পুরুষের গায়ে মালিন্য স্পর্শ করে না, তাই বলতে চেয়েও বলতে পারিনি। এও জানান, এমন স্বামীকে স্ত্রী সমর্থন করছেন কিভাবে? নালিশ জানালেও ন্যায় পেতেন কি? স্রেফ প্রমাণের অভাবে দোষী বুক ফুলিয়ে ঘুরবে তা সহ্য করতে পারেননি তিনি। তাই নিজের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিচার চান। একই সঙ্গে শ্লীলতাহানির মতো ঘৃণ্য ঘটনা থেকে মুক্ত করতে চান টলিউডকে।
সত্যিই কি এরকম কিছু ঘটিয়েছিলেন জয়জিৎ? জানতে আনন্দবাজার অনলাইন যোগাযোগ করেছিল অভিনেতার সঙ্গে। জয়জিৎ বলেছেন, আমি এরকম কাউকে চিনি না, ফলে শারীরিক সম্পর্ক দূরের কথা, মেসেঞ্জারে কথাও হয়নি আমাদের। তার আরও দাবি, তার স্ত্রী তাকে বিশ্বাস করেন বলেই পাত্তা দেননি মেয়েটিকে। শেষে একটাই কথা অভিনেতার, আনন্দবাজার অনলাইনের মারফত আমি ওই অপরিচিতাকে বার্তা দিচ্ছি, আদালতে আপনার সঙ্গে দেখা হবে। এখানেই কিন্তু ঘটনা শেষ নয়। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে প্রথম দিন থেকে সরব অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায়। টলিপাড়ার অত্যন্ত স্পষ্টবাদী অভিনেতা হিসেবে পরিচিত তিনি। সময়ে সময়ে শাসক দলকেও প্রশ্নবাণে বিদ্ধ করতে ছাড়েন না তিনি। যৌন হেনস্থার মামলায় অরিন্দম শীলের উপর নিষেধাজ্ঞা জারি হতেও পরিচালককে এক হাত নেন অভিনেতা। এর কয়েক ঘন্টার মধ্যেই ফেসবুকে এক উঠতি অভিনেত্রী জয়জিতের নামে বিস্ফোরক অভিযোগ আনেন। আমি ঝুমা নামের ওই স্বঘোষিত অভিনেত্রীর দাবি, মেসেজ করে তার ব্রায়ের সাইজ জানতে চেয়েছিলেন জয়জিৎ। সেই নিয়ে হইচই শুরু হতেই কড়া জবাব দেন জয়জিৎ। রবিবারও আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে পথে নেমেছেন অভিনেতা। টালিগঞ্জ থেকে হাজরা পর্যন্ত মিছিলে মানসী সিনহা, অপরাজিতা আঢ্য, সোহাগ সেন, রাহুল বন্দ্যোপাধ্যায়, বাদশাহ মৈত্রদের সঙ্গে পা মেলালেন জয়জিৎ। শ্লীলতাহানির অভিযোগে এতটুকু কুণ্ঠিত নন তিনি। হিন্দুস্তান টাইমস বাংলাকে আগেই তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভুয়ো এবং ভিত্তিহীন বলে জানিয়েছিলেন অভিনেতা। বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে জানাবেন comment বক্সে। মিছিলে হাঁটতে হাঁটতে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে ফের হুঁশিয়ারি দিলেন জয়জিৎ। এক কিশোর সন্তানের পিতা জয়জিৎ যৌন হেনস্থার অভিযোগ নিয়ে বলেন যে কেউ কারো বিরুদ্ধে অভিযোগ আনতেই পারেন, কিন্তু অভিযোগ এখনও প্রমাণিত হয়নি। আমি তো যখন জানতে পেরেছি ওই অভিযোগকারিনীর পোস্টের নিচেই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে উত্তর দিয়েছি। আইনজীবীর সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ করব। জয়জিৎকে অনেকেই মানহানির মামলা করার পরামর্শ দিচ্ছেন। রবিবার দুপুরেই অভিযোগকারিনীর ফেসবুক পোস্টে গিয়ে ফেসবুক চ্যাটের একটি স্ক্রিনশট শেয়ার করেন জয়জিৎ। 2020 সালে ওই অভিনেত্রী জয়জিৎকে হাই লিখে মেসেজ পাঠিয়েছিলেন, যার পাল্টা কোনো জবাব দেননি অভিনেতা। তিনি স্পষ্ট জানিয়েছেন, ওই অভিনেত্রী তার ফ্রেন্ড লিস্টেও নেই, কোনোদিন কথাও হয়নি তাদের। জয়জিৎ অভিযোগ সম্পর্কে হিন্দুস্তান টাইমস বাংলাকে জানিয়েছেন, কেন বলল, কি জন্য বলল, আমি ডিরেক্টরের সম্পর্কে বলেছি বলে গায়ে লেগে গেল নাকি জানি না। তার আশঙ্কা হয়তো আরজিকর কাণ্ড নিয়ে তিনি প্রতিবাদে সোচ্চার হয়েছেন বলে তাকে থামানোর চেষ্টা করার প্রয়াস এটা। জয়জিতের কথায়, আমার উপর যখন অভিযোগ এসেছে তখন প্রমাণ দিই, তারপর কথা হবে। আমি এত প্রতিবাদ করছি বলে সেটা থামানোর চেষ্টাও হতে পারে, জানি না, আমি কিছু বুঝতে পারছি না। জয়জিৎ সহ নেটিজেনরা ওই মহিলার কাছে প্রমাণ দাবি করলে উল্টো সুর তার গলায়। তিনি বলেন, সকলে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছেন স্ক্রিনশট দেব কিনা।
কেউ কেউ নেগেটিভ কথা বলছেন, তারা সকলেই পুরুষ। সুতরাং সকলকেই বলছি ভুলটা ধরিয়ে দিতে হয়, পরে আবার ভুল করলে শাস্তি। তাই এইবার আমি কোনো পদক্ষেপ নিচ্ছি কিনা তা বলা মুশকিল। আশা করি আপনারা বুঝবেন, বহুদিনের অভ্যেস। একটা মানুষ অন্যজনকে হঠাৎ করে খারাপ কথা বলে, একদিনের এটা বিষয় নয়। এই অভিযোগের পিছনে সারবত্তা কতটা, এটি জানতে চেয়ে আনন্দবাজার অনলাইনও যোগাযোগ করেছিল অভিনেতা জয়জিতের সঙ্গে। জয়জিতের পাল্টা প্রশ্ন, আমাদের মূল লক্ষ্য আরজিকর কাণ্ডের প্রতিবাদ, যার সমাধান এখনও হয়নি। সেই আন্দোলনের মুখ ঘোরাতেই এত কিছু নয় তো? দক্ষিণী বা হিন্দি বিনোদন দুনিয়ার মতোই টলিউডে কর্মরত মহিলারাও নিরাপদ নন, এই অভিযোগ বহু পুরনো। মাঝে মধ্যেই বিষয়টি প্রকাশ্যে আসে, তারপর ধামাচাপা পড়ে যায় সবকিছু। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের পরেই সমাজের বিভিন্ন স্তরে ঘটে চলা নারী নিগ্রহের মতো ঘটনা নতুন করে চর্চায় উঠে এসেছে। একইভাবে বিনোদন দুনিয়ায় #মিটু আন্দোলনও নতুন করে শুরু হয়েছে। সেই তালিকায় জয়জিতের নাম জুড়ে যাওয়ায় অভিনেতা হাসবেন না কাঁদবেন বুঝতে পারছেন না। জয়জিতের কথায় তিনি নিজেকে অভিনেত্রী বলে দাবি করেছেন, আমি তার সঙ্গে কবে কাজ করলাম সেটিই মনে করতে পারছি না। এদিকে আমি ঝুমা প্রোফাইল থেকে অভিযোগ উঠতেই তার মন্তব্য বক্সে অনেকেই তাকে সমর্থন জানিয়ে অভিনেতার বিরুদ্ধে তোপ দেগেছেন। সে প্রসঙ্গে তার দাবি, প্রচারের লোভে অনেকেই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েন, এটাও সম্ভবত সেই দিকেই গড়াচ্ছে। জয়জিৎ আনন্দবাজার অনলাইনকে স্ক্রিনশট দিয়ে জানিয়েছেন, ফেসবুক মেসেঞ্জারে তাকে ওই প্রোফাইল থেকে প্রথম বার্তা পাঠানো হয়, তিনি সাড়া দেননি, ফলে বিষয়টি ওখানেই শেষ। সেই স্ক্রিনশট তিনি নিজের সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন। অভিনেতার মন্তব্য বক্সে তার অনুরাগীকে অভিযোগকারিনীকে নিজের বক্তব্যের সপক্ষে তথ্য প্রমাণ দেওয়ার দাবি জানাতে থাকেন। এরপরেই এবারের মতো জয়জিৎকে ছেড়ে দিচ্ছি এই মন্তব্য করে নীরব হয়ে যান ওই স্বঘোষিত অভিনেত্রী। বন্ধুরা, সবটা শোনার পর আপনারা আপনাদের মতামত অবশ্যই comment বক্সে রাখবেন। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।